চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে আমার একটা প্রশ্ন।
বলেন।
বলবো?
হ্যাঁ বলেন।
আপনি রেডি?
রেডি।
আচ্ছা, আপনার পিঠা মানুষ কেন খাবে এটা একটু বলেন।
হ্যাঁ, আমার পিঠা ভালো হয়, হাতের গুড়ি কুটা।
হ্যাঁ,
আমি গুড়ি কুটে নিজে।
মানে হাতের গুঁড়ি কুটা, মানে হাতে যে চাউলের গুঁড়াগুলা, হ্যাঁ গুঁড়াগুলো করে।
হ্যাঁ গুড়া আমি মেশিনটা করি না,
আচ্ছা আচ্ছা, নিজের হাতে।
বাড়িতে করি হাতে।
আর কি কি বৈশিষ্ট্য আছে?
এই তো সর্ষে ভর্তা, হিদলের ভর্তা দিয়ে আমি পিঠা বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই জন্য আপনার পিঠা মানে সবাইকে খাইতে হবে,
হ্যাঁ, এই জন্য সবাই খাইতে হয়।
মানে কোনো ভেজাল নাই না?
না, কিছু বেতন নেই।
তা আপনার পিঠা, যে আপনার এই যে পিঠা দোকানের নাম অথবা আপনার নামটা বলেন।
আমার নাম হাসিম,
আব্দুল হাসিম।
আব্দুল হাসিম, ধরমপাশা থানা।
আব্দুল হাসিম। আচ্ছা, এই যে কত লোকজন এখানে মানে দাঁড়ায় আছে, ওনাদের উদ্দেশ্যে পিঠা খাওয়ার জন্য আসছে না, আপনার কণ্ঠে একটা গান শুনতে চায়।
পিঠা খাওয়ার জন্য আসছে। গান এই আপনি আমার মেরে আছেন,
হ্যাঁ বলেন। হ্যাঁ, মাইরাল সিং না,
আপনি আমার মেরে আছেন না,
কয় লাইন কয় লাইন? এই যে দেখেন, এই যে অনেকেই দাঁড়ায় আছে এখানে।
অনেকে দাঁড়ায় আছে।
হ্যাঁ, তা আপনি দুই লাইন হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
বলেন তাহলে শুনি। হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক।
আপনি না না
ওই আপনি মনে করেন আজ থেকে আরো 40 বছর পিছনে চলে যান,
যদি এখন মুখে দায়িত্ব না আসবে না, মুখে আসবে না।
আচ্ছা যে কোনো একটা হয়ে যাক।
এখন গান মুখে আসবে না।
জি আসবে আপনি।
না না, মাথাটা বোঝেন না, একটা টুপি দিছি,
আব্দুল হাসিম ভাই, আব্দুল হাসিম ভাই আপাতত
আপাতত আমি একটা টুপি দিছি, এই জন্য গান বলতে পারবো না।
না আমি বলি আপাতত উনি অস্থায়ীভাবে এখন যে ধর্মপাশার যে শয়তান খাল সেতু, সেতুর উপরে আছে অবৈধভাবে, যে 100%।
হ্যাঁ
কিন্তু হাসিম ভাইয়ের কেউ অত্যাচার করবেন না, আমরা সবাই ওনাকে ভালোবাসি, ওনাকে অনেকেই ভালোবাসে। উনি আপাতত আছে, হয়তো সেতুর কাজটা কমপ্লিট হয়ে গেলে উনি আশেপাশে কোথাও উনি স্থানান্তরিত হয়ে যাবেন, তাই না হাসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আসবেন, শীতের দিন মানে এই পিঠার খুবই জনপ্রিয়তা। আপনি এমন শুটকির ভর্তা না, মানে যেটাকে বলে হিদলের ভর্তা।
হ্যাঁ, হ্যাঁ
আচ্ছা, শুটকির ভর্তা। আর ধনিয়া পাতার ভর্তা আছে না?
আছে, ধনিয়ার পাতা, সর্ষিয়া, সর্ষিয়া পাতা, হ্যাঁ
হ্যাঁ, সরিষার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, আর হচ্ছে ওই চেপা শুটকি যেটা হিদলের ভর্তা, মানে সব কিছুই পাওয়া যাবে এখানে।
চাপা চুটকি নিয়ে, হ্যাঁ সব কিছু পাওয়া যাবে।
আপনি সকাল কটা থেকে আসেন?
সকাল না, বিকাল 3টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
জি, বিকেল 3টে থেকে রাত 10টা পর্যন্ত না?
রাত্রে 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে অনেকে আছে, মুরব্বীরা আছেন সবাই, অনেকেই পিঠার জন্য অপেক্ষা করছে, অনেকেই পিঠা খাওয়ার জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় আছে। আপনারাও আসতে পারেন ধর্মপাশা শয়তান খাল সেতুর উপরে। তো তাহলে আমরা আজকে গান শুনতে পারলাম না
সরষে আর ধনিয়া পাতা।
হাসিম ভাই, আমরা কি অন্যদিন আসলে,
এটা তো শুটকি দেওয়া আছে, ধন্যবাদ।
তাহলে চলবো না।
হাসিম ভাই আমরা কি অন্যদিন আসলে গান শুনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন আসেন, গান শুনতে পারবো।
ওকে, তাহলে আজকের মতো বিদায়। ওকে, আপনি ভালো থাকবেন।